দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা, বীরভূম লোকসভা কেন্দ্রটি কার দখলে, কোন দল এককভাবে এগিয়ে থাকবে? সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস সহ অন্যান্য দল কত শতাংশ ভোট পেতে পারে? আর এই নিয়ে সরাসরি কিন্তু আজকের পুরোপুরি ভিডিওটি ওয়াচ করতে হবে। সম্ভবত কোন দল এগিয়ে থাকছে একবার পুরোপুরি বিষয়টি দেখুন। রামপুরহাট অর্থাৎ বীরভূম লোকসভার মোট ভোটদাতার সংখ্যা হচ্ছে চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো তেইশ। এই বীরভূম লোকসভায় শাসক দল তৃণমূল দু হাজার উনিশে জয়ী হয়েছিলেন শতাব্দী রায়। এবার চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এবার কোন দল কত শতাংশ ভোট পেতে পারে? সিপিএমের ঝুলিতে যেতে পারে সম্ভবত একত্রিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে তিরিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে উনতিরিশ শতাংশ ভোট, সম্ভবত দশ শতাংশ পেতে পারে কংগ্রেস। অর্থাৎ এই দশ শতাংশ ভোট নিয়েও কিন্তু একটা ম্যাজিকের ধারে কাছে কাছে কিন্তু একেবারে চতুর্মুখী লড়াই হতে পারে, একেবারে বলাই যেতে পারে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বীরভূম লোকসভা কেন্দ্রটি একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। ষাটটি থানা নিয়ে, ষাটটি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত। প্রথমে চলে আসবো মুরারই, রামপুরহাট, সিউড়ি, দুবরাজপুর, হাসান, নলহাটি, সাঁইথিয়া। এই সাতটি বিধানসভার মধ্য দিয়ে রামপুরহাটে কংগ্রেসের কংগ্রেস লিড দিতে পারে এবং হাসান কেন্দ্রে এই দুটি থানাতে কিন্তু কংগ্রেস লিড এবং সরাসরি কিন্তু এই সরি হাসান কেন্দ্রে কংগ্রেসের লিড হতে পারে এবং অন্যদিকে মুরারইয়ে কংগ্রেসের লিড হতে পারে এবং দুটি থানা তিনটি থানাতে বামেদের লিড হতে পারে এবং দুটি থানাতে বিজেপির লিড হতে পারে। তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে সম্ভবত।